হাই ভিউয়ার্স, আমি রবীন্দ্রনাথ সিং এবং তোমরা দেখছো রবীন্দ্রনাথ সিং Mathematics Guruji. আজকে আমরা মূলদ সংখ্যার উপর দ্বিতীয় যে ভিডিও সেটা আনতে চলেছি। এর আগের যে ভিডিওতে আমরা শিখেছিলাম মূলদ সংখ্যা কাকে বলে এবং শিখেছিলাম যে মূলদ সংখ্যাকে সংখ্যারেখায় কী করে স্থাপন করা যায়। তাহলে আজকে আমরা শিখব যে দুটো মূলদ সংখ্যার মাঝখানে কিছু মূলদ সংখ্যা কি করে বসানো যেতে পারে। তাহলে প্রথম যে অঙ্কটা আমরা নিয়েছি সেটা হলো 2-এর 3 ও 3-এর 4 এর মাঝে তিনটি মূলদ সংখ্যা বসাও। আচ্ছা, 2-এর 3, 2/3 অ্যান্ড 3/4, এই যে 2-এর 3 আর 3-এর 4, এদের প্রথমে কি করতে হবে? এদেরকে আগে সমভগ্নাংশে পরিণত করতে হবে, অর্থাৎ এদের হরগুলোকে সমান করতে হবে। তাহলে 3 আর 4-এর লসাগু কত? 3 আর 4-এর লসাগু হলো কত? 3 আর 4-এর এখানে 1, এখানে 4, আচ্ছা এখানে আর করে লাভ নেই এখানে। আচ্ছা, তার মানে লসাগু হলো কত? 12। 3 গুণ 2 গুণ 2, এটা হলো 12, ঠিক আছে। তাহলে 3 ও 4-এর লসাগু হলো 12। এইবার আমরা এই যে 2-এর 3 একে চেঞ্জ করব আর 3-এর 4কেও চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব, কিভাবে পরিবর্তন করব? না, 2-এর 3কে নিয়ে যাব এমন একটা ভগ্নাংশে যার হর হবে 12, আবার 3-এর 4কেও নিয়ে যাব এমন একটা ভগ্নাংশে যারও হর হবে 12। আচ্ছা, 3কে কত দিয়ে গুণ করব? 3কে যদি আমরা গুণ করি 4 দিয়ে তাহলে 12 হয়ে যাবে। তাহলে উপরেও কিন্তু 4 দিয়ে গুণ করতে হবে, শুধু নিচে একটা সংখ্যা দিয়ে গুণ করলেই হবে তা নয়, উপরেও ওই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে কত হবে? তাহলে 4 দুগুণে 8 বাই 12। আচ্ছা, এইখানে যে সংখ্যাটা সেখানে কি হবে? 4কে আমরা 3 দিয়ে গুণ করব আর উপরেও 3 দিয়ে গুণ করব, তাহলে 9 বাই 12। তাহলে দেখা যাক যে এই দুটো সংখ্যা এখন সমভগ্নাংশে পরিণত হয়েছে, 8-এর 12 আর 9-এর 12। কিন্তু 8-এর 12 9-এর 12-র মাঝখানে কোনো গ্যাপ নেই। তাহলে আমরা কি করে তিনটে মূলদ সংখ্যা এর মধ্যে বসাবো? কোনো গ্যাপ নেই, তাহলে গ্যাপ তৈরি করতে হবে। 8-এর 12 আর 9-এর 12-র মাঝখানে গ্যাপ তৈরি করতে হবে। তাহলে গ্যাপ তৈরি করতে গেলে এরও লব আর হরকে কোনো বড় সংখ্যা দিয়ে যদি গুণ করে দিই, এবং কোন সংখ্যা দিয়ে গুণ করব সেটা অবশ্যই 3-এর চেয়ে বড় হতে হবে, 3-এর চেয়ে বড় হতে হবে। তাহলে আমরা যদি একে আবার ধরা যাক আমরা 5 দিয়ে গুণ করে দিলাম, 5 দিয়ে গুণ করে দিলাম, তাহলে 5 আটটে কত? 40, আর 5 12 60। আর এখানেও তাই করলাম, 5 দিয়ে গুণ করে দিলাম। কেন? আমাদের তো হরকে 60 রাখতেই হবে, আমাদের হরকে কিন্তু 60 সমান সমান রাখতে হবে। তাহলে 5 9 45, 45 আর 5 12 60। এইবারে কিন্তু 40 আর 45-এর মাঝখানে একটা গ্যাপ হয়ে গেল এবং সেখানে আমরা কিন্তু খুব সহজেই তিনটে মূলদ সংখ্যা প্লট করে দিতে পারবো। তাহলে সেই সংখ্যাগুলো কি? প্রথমে আমরা 40 বাই 60 নিলাম, ঠিক আছে। তার চেয়ে একটু বড় কি নেব 41/60, ঠিক আছে, তার চেয়ে নেব বড় 42/60, আচ্ছা তার চেয়ে বড় নেব 43/60, আর সবার শেষে আমাদের এইটা অর্থাৎ 45/60। বোঝা গেল? তাহলে এই যে এই দুটো সংখ্যার মাঝখানে আমরা তিনটে আরও মূলদ সংখ্যা বসিয়ে দিতে পারলাম। এই দুটো সংখ্যা মানে কি, অ্যাকচুয়ালি এই দুটো সংখ্যা কোথা থেকে শুরু হয়েছিল 2/3, আর এখানে শুরু হয়েছিল কত 3/4। তাহলে 2/3 আর 3/4-এর মাঝখানে আমরা কি কি বসিয়ে দিলাম 41/60, 42/60 আর 43/60, ঠিক আছে। তাহলে এটাই হলো আমাদের উত্তর। তাহলে আমরা 2/3 আর 3/4-এর মাঝখানে তিনটে আরও মূলদ সংখ্যা খুব সহজেই বসিয়ে দিতে পারলাম। এরপরে আমরা আরও একটা অঙ্ক করব, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। এর পরের যে সামটা আছে সেটা হলো -3/4 আর 5/6, -3/4 আর 5/6। আচ্ছা, তাহলে মাইনাস, এখানে আবার নেগেটিভ একটা মূলদ সংখ্যা চলে আসছে, এতে অসুবিধা কিছু নেই। যেমন আমরা লিখছি -3/4, -3/4 ও 5/6 এর মাঝে তিনটি না করে এটা হবে 10টি, ঠিক আছে। তাহলে আমরা নতুন একটা অঙ্কের দিকে চলে গেলাম। -3/4 আর 5/6-এর মাঝখানে 10টা মূলদ সংখ্যা বসাতে হবে। তাহলে 10টা মূলদ সংখ্যা কি করে বসাবো? তাহলে এদেরকে প্রথমেই আমরা ওই আগের মতো সমহর বিশিষ্ট করে নিতে হবে। আচ্ছা, 4 আর 6-এর লসাগু কত হবে? 4 আর 6 লসাগু হবে 12, তবু আমরা করে নিই। এখানে 4 আর 6 লসাগু 2 দিয়ে করলে 2, এখানে 3, আর করার দরকার নেই। তাহলে 2 × 2 × 3, ঠিক আছে, এটা হলো 12। তাহলে লসাগু কত হলো 12। তাহলে এদেরকে প্রথমে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ করে নিই। তাহলে -3/4, -3/4 এর নিচে তাহলে 3 দিয়ে গুণ করব, ওপরেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে -9/12। আচ্ছা, 5/6 একে নিচে 2 দিয়ে গুণ করতে হবে, ওপরেও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 10/12। বোঝা গেল? তাহলে এই দুটো সংখ্যা ভগ্নাংশ যেটা এলো, তাহলে দেখা যাচ্ছে এরা হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ। এবার এদের মাঝখানে 10টি মূলদ সংখ্যা বসাতে হবে। আচ্ছা, এটা কিন্তু খুব একটা সমস্যা নয়, কেননা -9, নিচে তো 12, এরও 12, এরও 12, তাহলে -9 আর +10 এর মাঝে কিন্তু অনেকগুলো সংখ্যা আছে। তোমরা নাম্বার লাইন জানো, তোমরা নাম্বার লাইনে শিখেছো যে এখানে যদি আমরা 0 দেখি, 0, তাহলে -9, তার মানে -1, এখানে -1, -2 -3 -4 মাইনাস এরকম চলতে থাকবে। আর এখানে কি হবে, এখানে কি হবে +1 +2 +3 +4 এইভাবে চলতে থাকবে। তাহলে -9 আর -10-এর মাঝখানে কিন্তু খুব সহজেই আমরা 10টা মূলদ সংখ্যা বসিয়ে দিতে পারবো। কী করে করব? তাহলে প্রথমে লিখবো -9/12, ঠিক আছে। তাহলে এর চেয়ে কী হবে, বড় হবে -8/12, তারপরে আসবে -7/12, তারপরে আসবে -6/12, তারপরে আসবে -5/12, তারপরে আসবে -4/12, তারপরে আসবে -3/12, তারপরে আসবে -2/12, তারপরে -1/12, তারপরে একটা আসবে 0। 0 কিন্তু একটা মূলদ সংখ্যা। আচ্ছা, কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9, আর একটা হবে 1/12 করে ছেড়ে দাও। আচ্ছা, লাস্ট আমাদের কত ছিল? 10/12। তাহলে 10/12, তার মানে কত ছিল? 10/12 মানে 5/6। আর আমরা স্টার্ট করেছিলাম কোথা থেকে? এটা থেকে। এটা মানে কত? -3/4। তাহলে -3/4 আর 5/6-এর মাঝখানে আমরা কিন্তু 10টা মূলদ সংখ্যা বসিয়ে দিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা হয়ে গেছে। আচ্ছা, একটা মুছে দিই, ঠিক আছে, একটা মুছে দিই, এতেই হবে। তাহলে 1 ও 1 2 3 4 5 6 7 8 9, না ঠিক আছে, ঠিকই ছিল, ঠিক আছে। 10টা মূলদ সংখ্যা বসালাম, ঠিক আছে। তাহলে প্রথমে কি করলাম, যে মূলদ ভগ্নাংশগুলো দিয়েছিল, মূলদ সংখ্যাগুলো দিয়েছিল, তাদেরকে সমহর বিশিষ্ট করতে হবে। তারপর তাদের মাঝখানে গ্যাপ তৈরি করতে, গ্যাপ তৈরি করতে গেলে কি করতে হবে, লব ও হরকে একটু বড় সংখ্যা দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। যেমন আগের অঙ্কটা করেছিলাম, আগে বলেছিল তিনটে মূলদ সংখ্যা, আমরা তিনের বেশি 5 6 7 যে কোনো বড় সংখ্যা দিয়ে গুণ করলে ওদের মধ্যে গ্যাপ তৈরি হয়। গ্যাপ যে তৈরি হবে ওদের মাঝখানে আমরা বেশ কিছু সংখ্যা, মানে যেরকম ওরা বলবে সেই সংখ্যা বসানো যাবে। আজকের শেষ অঙ্ক হলো -1 আর 2 এর মাঝখানে 12টা মূলদ সংখ্যা বসাতে হবে, 12খানা মূলদ সংখ্যা বসাতে হবে। কার মাঝখানে? না -1 আর 12। আচ্ছা, -1 এটা তো পূর্ণ সংখ্যা বোঝা যাচ্ছে। আচ্ছা, অঙ্কটা আগে লিখে নিই, এটা 3 নম্বর অঙ্ক, 3 নম্বর সাম আজকে। -1 -1 ও 2 +2 এর মাঝখানে 12টা, তাহলে এর মাঝখানে 12টা মূলদ সংখ্যা বসাতে হবে, -1 আর +2, ঠিক আছে, -1 আর +2। তাহলে -1কে আমরা কিভাবে মূলদ সংখ্যায় লিখতে পারি? -1কে আমরা লিখতে পারি -10/10, লেখা যায় তো, আর 2কে লেখা যায় 20/10।
লেখা যাবে কি না? কিছুই না, ওপরে 10 দিয়ে গুণ করলাম, আর এখানে কি করলাম, এখানেও 10 দিয়ে ওপর নিচে গুণ করলাম। কেন -1 মানে -1 বাই 1, আর 2 মানে 2 বাই 1। তাহলে উপর নিচে 10 দিয়ে গুণ করলাম, আর এখানেও 10 দিয়ে গুণ করলাম, এখানে গ্যাপ হয়ে গেল। এদিকে প্রত্যেকের হর কিন্তু 10, কিন্তু এর লব আছে -10, এর লব আছে 20। তাহলে -10 থেকে 20, -10 মানে জিরোর বাঁ দিকে 10 আর জিরোর ডান দিকে 20, অনেকটা গ্যাপ, প্রায় 30 গ্যাপ হয়ে গেছে। তাহলে 12টা মূলদ সংখ্যা তো খুব সহজেই বসিয়ে দেওয়া যাবে। তাহলে কি কি হবে? তাহলে -10 বাই 10 এর মাঝখানে 12খানা মূলদ সংখ্যা, যাবো কোন দিকে? ডান দিকে। তাহলে -9 by 10, -8 by 10, -7 by 10, -6 by 10, -5 by 10, এইভাবে চলবে। -4 by 10, -3 by 10, -2 by 10, -1 by 10, আচ্ছা 0, 1 বাই 10, এইভাবে চলবে। কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে 2 বাই 10, আর সবচেয়ে লাস্টে আমরা 20 বাই 10 লিখে ছেড়ে দেবো। 20 বাই 10 মানে অ্যাকচুয়ালি কিন্তু 2, আর -10 বাই 10 মানে অ্যাকচুয়ালি 1। ঠিক আছে, তাহলে আমরা পারলাম তো -1 আর +2 এর মাঝখানে আমরা কটা মূলদ সংখ্যা বসালাম? 12টা মূলদ সংখ্যা বসালাম। তার কারণ -1 আর 2 এরাও কিন্তু মূলদ সংখ্যা, এদেরকেও কিন্তু আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করি। এর আগের ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে যে মূলদ সংখ্যা কাকে বলে এবং মূলদ সংখ্যা কী করে নাম্বার লাইনে আমরা প্লট করেছিলাম, সে সমস্ত বিস্তারিত ভিডিও কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাহলে আজকে আমরা কি শিখলাম? আজকে আমরা শিখলাম যে দুটো মূলদ সংখ্যার মাঝখানে একাধিক মূলদ সংখ্যা কি করে বসানো যায়, সেটা একটা অতি সহজ টেকনিকে আমরা কিন্তু আজকে শিখে নিলাম। তাহলে আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, এবং অবশ্যই বেল আইকন প্রেস করে রাখো। তার কারণ আরও কিছু ইন্টারেস্টিং ভিডিওস কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাওয়া খুবই দরকার। তাহলে আজকের জন্য thank you, good bye, tata.